কুসংস্কার রয়েছে সারা পৃথিবীতেই। কোথাও বা কোনো বিশেষ নিয়ম নিয়ে মানুষের মধ্যে ভুল ধারণা থাকে, আবার কোথাও কোনো ঘটনার পর অন্ধবিশ্বাস তৈরি হয় মানুষের মনে। কিন্তু সব খারাপ হয় যখন এই কুসংস্কার বা অন্ধবিশ্বাসের ফলে অনেক বহু কাজও আটকে যায়। কিন্তু আমরা কখনো যাচাই করি না এই থামার পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে কিনা। যেমন বিড়াল নিয়েও রয়েছে নানা ধরনের কুসংস্কার। বহুকাল ধরেই এই নিয়ম চলে এসেছে। আজও দেশ ও বিদেশের বহু অঞ্চলে এই ধরনের কিছু নিয়ম কানুন আজও মানা হয়। কিন্তু এই নিয়মের পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক কারণ। বিজ্ঞানীদের নির্দেশ, বিড়াল রাস্তা কাটলে গাড়ি কিছুক্ষণের জন্য দাঁড় করানো উচিত। এটা কিন্তু কোনো কুসংস্কার নয়, বরং হিংস্র প্রাণীরা অনেক সময় নিরীহ প্রাণীর পেছন পেছন ধাওয়া করে। তাই এমন পরিস্থিতিতে গাড়ি দাঁড় করিয়ে রাখা উচিত, না হলে বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হয়। অনেক সময় এইভাবেই এই সব কারণে বড় কোনো দুর্ঘটনার কবলে পড়েন অনেকে। আর তারপর অনেক ক্ষেত্রে এই দুর্ঘটনার জন্য দায়ী থাকে গাড়ির চালকরাই, কিন্তু তারপরেও নিরীহ প্রাণীগুলির ওপর সব দোষ দেওয়া হয়। অনেক শিক্ষিত সমাজের মানুষেরাও বলেন যে ওই বিড়াল রাস্তা কেটেছে বলেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু বাস্তবে ওই বিড়ালের সঙ্গে দুর্ঘটনার কোনো সম্পর্কই কিন্তু নেই। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের ভুলের জন্যই তারা দুর্ঘটনার শিকার হন। তাই সব সময় সতর্ক থাকতে হবে এবং রাস্তায় যাওয়ার সময় বিড়াল ও অন্যান্য কোনো প্রাণীর রাস্তা পার হলে গাড়ি থামিয়ে অপেক্ষা করতেই হবে। এই সকল বিষয়ে খেয়াল রাখলেই রাস্তায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। তাই কুসংস্কার বা অন্ধবিশ্বাস না মেনে নিরীহ প্রাণীগুলোর কথা ভাবতে হবে আর গাড়ি চালানোর সময় নজর রাখতে হবে চারিদিকে, তাহলেই আর দুর্ঘটনা ঘটবে না। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না এমন সব ভিডিও সবার আগে দেখার জন্য। শোনা হচ্ছে পরের ভিডিওতে।